নমস্কার, আমি নয়ন রায়। আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, একদিকে ঐন্দ্রিলা ব্যানার্জি। রবীন্দ্রনাথের বিভিন্ন কবিতা আমরা বিভিন্ন সময় পড়েছি। কাশফুল, উমা আসছে আশ্বিন মাস, কিন্তু দামোদর নদ কার্যত ভরে গেছে। একটা কবিতা আছে খুব বিখ্যাত, যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নয় কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কাশবন এটা, কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। হ্যাঁ, এখানে শিয়ালের হাঁক আছে, শিয়ালের হাঁক আছে, শিয়ালের ডাক আছে, এটা আছে। কিন্তু যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি। কি হওয়ার কথা ছিল? যে ভরা বর্ষায়, অর্থাৎ যখন হয় আষাঢ় শ্রাবণ মাসে যখন প্রবল বৃষ্টি, সেটা হওয়ার কথা ছিল, সেটা তো হয়েছে। কিন্তু তারপরে আশ্বিনে আচমকা নিম্নচাপ ক্রমাগত দামোদর নদকে কার্যত বেহাল অবস্থায় তৈরি করেছে। এরই বিতর্ক আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডিবিসি ব্যারেজ থেকে বা জলাধার থেকে যে পরিমাণ জল ছেড়েছে সেটা হচ্ছে ম্যানমেড বন্যা। একদিকে মাইথন, একদিকে পাঞ্চেত, ওপরে চন্ডিল অর্থাৎ ছোটনাগপুর মালভূমির উপরে, নিচে গালুডি। যে পরিমাণ আপার ক্যাচমেন্টে জল জমেছে সেটা কিন্তু ভয়ঙ্কর। এই যে নদী দামোদর নদটা যেটা স্রোতটা বয়ে যাচ্ছে এটা কিন্তু ভরা, অন্যান্য সময় কার্যত খালি থাকে। তাই তো বলছে যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সত্যিই বলছে, বৈশাখ মাসে এই এই নদটাকে এপার ওপার হওয়া যায়। আমি রায়নার একটা বিস্তৃত অঞ্চলে আছি, সেটা হিজলনার দিকে আছি। ওপারটা শহর বর্ধমান, বর্ধমান শহরের খুব হটলাইন বা ফুসফুস বলা হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন এই দেখানোর চেষ্টা করছি, বলছি দূরে কৃষক সেতু, কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত দামোদর নদীর জল, যার উপর নির্ভরশীল খণ্ডঘোষ, ওদিকে ইন্দাস, ওদিকে বাঁকুড়া, এদিকে রায়না, এদিকে জামালপুর, বিস্তীর্ণ অঞ্চল কৃষি জমি কার্যত ক্ষতিগ্রস্ত হয়েছে, যার পরিমাণ কয়েক কোটি টাকা ছাড়িয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী বর্ধমানে প্রশাসনিক সভা করেছে। সেই সভায় বলেছেন যে ডিবিসি জল ছেড়ে দিয়েছে। আসলে ডিবিসি জল ছাড়ে না, সেটা হচ্ছে সেন্ট্রাল ওয়াটার কমিশনের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে পরিষ্কার বলা আছে যে জলের যে প্যারামিটার সেটাকে কেন্দ্রীয় সরকারের জল কমিশন এবং রাজ্য সরকারের সচিব, শেষ সচিব, তারা সিদ্ধান্ত নেয়। সম্পর্ক ছিন্ন করবে মুখ্যমন্ত্রী বলেছেন। ছিন্ন করার একটা প্রোটোকল থাকে, একটা পেরিফেরি থাকে, এভাবে ছিন্ন করা যায় না ফেডারেল স্ট্রাকচারের ক্ষেত্রে। তাই দামোদর নদকে ঘিরে বৃহৎ বৃহৎ কলকারখানা আছে। যদি আপনি দুর্গাপুরের দিকে তাকান, যে কলকারখানাগুলো এই দামোদর নদের জলের উপর নির্ভরশীল, আর দামোদর ব্যারেজের যে ক্যাপাসিটি, ডেন্সিটি, গভীরতা, সেটা ক্রমশ ড্রেজিং না করার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে সেটা মোটামুটি যারা টেকনিক্যাল এক্সপার্ট তারা মোটামুটি জানেন, কিন্তু এটা জানা উচিত মাইথন জলাধারের যে ক্ষমতা, যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি ক্রমশ কমছে এ কারণেই, নাব্যতা না হওয়ার কারণে। তাই হিজলনার পাড়ে রায়নার এক নম্বরে দাঁড়িয়ে আছি, দামোদর নদের পাড়ে দাঁড়িয়ে আছি। ওপরে মেঘ কালো হয়ে আছে, আর আমার সামনে এবং পিছনে হচ্ছে কাশফুল। এগুলো হচ্ছে রে পুজোর সময় উমা আসছে তখন লাগবে কাজে। তাহলে সেই কবিতার সঙ্গে যে বাস্তবতা আজকে মিলছে না, মিল মিলতো যদি বৈশাখ মাসের কথা হতো। বৈশাখ মাস তো আশ্বিন মাসের প্রায় শেষের মুখে দাঁড়িয়ে আমরা। এবং যখন বলা হচ্ছে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, ঠিকই বলেছে, পার হয়ে যায় গরু, সত্যি গরু পেরিয়ে যায় আর গাড়িও পেরিয়ে যায়, ছোটো ছোটো ব্রিজ আছে, এখন পেরোনো সম্ভব নয়। তো জলটা ছেড়ে যেয়ে মুখ্যমন্ত্রী প্রশ্নটা করছিলেন। গোটা দেশের এই মুহূর্তে যা পরিস্থিতি, ছোটনাগপুর মালভূমিতে বৃষ্টিপাত, আর এদিকে হিমালয় পর্বতের দিকে যে বৃষ্টিপাতে গঙ্গার যে জলস্ফীতি বেড়েছে, এটা কারো হাতে নেই, কিন্তু এটা নিয়ন্ত্রণ করার মতো ক্যাপাসিটিও নেই। কারণ প্রযুক্তিগতভাবে যদি সেই জলটাকে আটকে রাখা হয় জলাধারে, তাহলে কিন্তু বাঁধ ফেটে যেতে পারে, ব্যারেজ ফাটতে পারে। অর্থাৎ এখানে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বক্তব্য মিলছে কি? তো এই উত্তর তারা দেবেন আর কেন্দ্রীয় সরকার দেবেন, আমরা দেবো না। আমরা বলছি উমা আসছে, কিন্তু উমা আসলেও উমা আর কটা দিন পর মহালয়া, আর দু একদিন পর মহালয়া শুরু হয়ে যাবে। তাই কাশফুল চারিদিকে রোমাঞ্চিত করছে আমাদেরকে, আমাকে করছে। বাংলার যারা দর্শক আছেন, যারা এখানকার বাড়ি, রায়নার এই হিজলনা বিস্তীর্ণ অঞ্চলের গ্রামের যারা বাড়ি, তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে আছেন। তাই দুজন চিত্র সাংবাদিক, একজন ঐন্দ্রিলা ব্যানার্জি the query লাইভে আছে, আমি নয়ন রায়, are the query dot কমে সমী দফাতা রয়েছে। এই হচ্ছে কাশফুল। কাশফুল ফুটছে, উমা আসবে, প্যান্ডেল কমপ্লিট, হাফডান হয়ে আছে। কলকাতা থেকে সারা বাংলায় ঘুরছি কার্যত, কিন্তু দামোদর নদের জলে ক্ষতিগ্রস্ত পরিমাণের সংখ্যাটা কোটি টাকার উপর, কয়েক কোটি টাকার উপর যদি হয়, তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, মুখ্যমন্ত্রী বলেছেন। তাই এই সমস্ত ম্যানমেড নিয়ে তর্ক বিতর্ক থাকবে, বিতর্ক থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু দামোদরে যে নদের যে অবস্থান, গত আমি সময়কে দেখাতে বলবো, নদের যে স্রোত, তা পাড় ভেঙেছে, বাড়ি ভেঙেছে, জমি নষ্ট হয়েছে। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই ওই অবধি নদটা ছিল, আরও ছাড়িয়ে গেছিলো। বিভিন্ন সময় চড়া যখন বৈশাখ মাস হয়, যখন চৈত্র মাস হয়, তখন নদী নদটা যখন ভেতর আরও ভেতরে চলে যায়। আর এই বর্ষা যখন শুরু হয়ে যায় শ্রাবণ ভাদ্র থেকে, তারপরে কিন্তু পরিস্থিতি উদ্বেগজনক হয়, যেটা হয়েছে।
আকাশের যা ভ্রুকুটি, যা ঐন্দ্রিলা দেখাচ্ছে, সমীর দেখাচ্ছে, আকাশের চারিদিকে যা মেঘ, মেঘের ঘনঘটা রয়েছে, তাতে বলছে আবহাওয়াবিদরা নাকি আবার নিম্নচাপ সৃষ্টি হতে পারে। তাতে বিপদ, আশঙ্কা। এই আশঙ্কা দোলাচলে দোদুল্যমান অবস্থায় রায়নার বিস্তীর্ণ অঞ্চলের মানুষ, আমরা রায়নার পাড়ে দাঁড়িয়ে আছি। রায়না উর্বর এলাকা, কৃষিপ্রধান এলাকা। এখানকার খাস চাল খুব বিখ্যাত, এখানকার আলু বিখ্যাত, এখানে শাকসবজি বিখ্যাত, যা ক্ষতিগ্রস্ত হয়েছে নদীর নদের পাড়ে। এই সরকারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য কৃষকরা বলছেন। দেখ, এটা এটা তো একটা গেল বিষয় গেল। তা আবেগমথিত অবশ্য বাঙালি আমরা, আবেগমথিত বাঙালি আমরা সবসময় ইতিহাসের স্মৃতি, ইতিহাসের বিকশিত বিষয়গুলো আমরা খোঁজার চেষ্টা করি। কারণ হচ্ছে যে যেহেতু উমা আসছে, আর উমা আসার আগেই দামোদর নদ যখন টইটুম্বর পরিস্থিতি, স্রোত যখন ক্রমশ বাড়ছে, নদের যে চেহারা, যদি আবার বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বিপদ বাড়বে, আশঙ্কা বাড়বে, ভুকুটি হবে, আবার বিতর্ক হবে। মুখ্যমন্ত্রী বলবেন কেন্দ্রীয় সরকার, জল কমিশন বা জল জলমন্ত্রক, তারা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গল্প শুরু হয়ে যাবে। আসলে কি তাই? ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বিষয় নয়। আবার বলছিলাম শুরুতেই যে জলের যে গতি বা ধারা, সেই ধারায় কিন্তু জলকে আটকে রাখা যায় না। আমার কৃষক সেতু কার্যত ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিস্থিতি উদ্বেগজনক। তাই যেদিকে তাকাচ্ছি শুধু জলরাশি, জলরাশি, জলরাশি। আকাশ মেঘ একদিকে, একদিকে সাদা পেঁচা তুলোর মতো আকাশ হয়ে আছে। গুমোট পরিস্থিতি, টেম্পারেচার আর্দ্রতা বাড়ছে, তার মধ্যে হাঁসফাঁস করছে জনজীবন আর ক্ষতিগ্রস্ত কৃষক। তাই মুখ্যমন্ত্রী গজরে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেখেছেন। আমরা তোপের তোপ দাগার ক্ষেত্রে কামান নই। আমি নয়ন রায়, আমরা আমি সাংবাদিক। আমাদের কাজ হচ্ছে যে জনজীবন, সমাজ জীবন, অর্থনৈতিক এবং কৃষি ব্যবস্থাকে আমরা তুলে ধরার চেষ্টা করি, যেটা আমাদের কাজ অ্যাকচুয়ালি। যে জায়গা রয়েছে, এই যে দামোদরের জল, এই হচ্ছে দামোদরের জল, আমরা একদম পাড়ে চলে এসেছি। এই জল কত গুরুত্বপূর্ণ কৃষিকার্যের ক্ষেত্রে, বারবার বলছিলাম কৃষি শিল্প বৃহৎ মাঝারি শিল্পের ক্ষেত্রে। তাই সরকারের যে মনোভাব, সরকার যে কথা বলছেন সেটা নিশ্চয়ই সরকার ঠিক করবেন, দেখবেন, জেলা প্রশাসন ঠিক করবেন। আমরা বলছি ও উমা আসছে, কাশফুল ফুটেছে, মেঘ জমছে, চেরাপুঞ্জির মতো হচ্ছে না, কিন্তু যেখানে হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে, দমকা হাওয়া দিচ্ছে। নদের পাড়ে দমকা হাওয়াতে আমাকে যেমন দুলিয়ে দিচ্ছে, হৃদয়কে, আমাকে দোলাচ্ছে, হৃদয় দোলাচ্ছে, তেমনি সমীর দফাদারকেও দোলাচ্ছে হৃদয় থেকে।
এবং দমকা হাওয়া থেকে, তেমনি ঐন্দ্রিলা ব্যানার্জিকেও দোলাচ্ছে। আমরা প্রত্যেকেই উমা আসছে কথা যখন বলি, কিন্তু বাংলার যে পরিস্থিতি এই মুহূর্তে আলোচনা নাই বা করলাম, বন্যা পরিস্থিতির কথাই আমরা বলতে চাইছি। সরকার ঠিক করুক ক্ষতিগ্রস্ত কৃষকদের অর্থনৈতিকভাবে কীভাবে সাহায্য করবে। ম্যানমেড তর্জা তর্ক, এর উত্তর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, ঐন্দ্রিলা ব্যানার্জি, হিজলনা, রায়না এক নম্বর। নমস্কার।